আমি তোকে বিয়ে করতে রাজি আদ্রি, কিন্তু একটা শর্তে, তোকে আজ রাতে আমার সাথে থাকতে হবে।
সিজান ভাইকে সবসময় ভদ্র ছেলে বলেই মনে করত অদ্রিজা। তবে এমন কুরুচিপূর্ণ প্রস্তাবে চোখ মুখ কুঁচকায়, সাথে চোখে ভারী অশ্রু জমা হয়, কিন্তু কথার জবাব দিতে পারে না অদ্রিজা। তবে ওকে চুপ থাকতে দেখে সিজান আবারও নিজের মতো করে বলে,
তারপর আমি সিদ্ধান্ত নেব আমি তোকে বিয়ে করব কি না।
ঢোক গিলল অদ্রিজা। সে কি করবে কিছুই বুঝতে পারছে না, কি বলবে মাথায় কিছুই আসছে না। তবে এর মাঝেই এক গম্ভীর পুরুষালী কণ্ঠে প্রশ্ন শোনা যায়,
এসব কেমন কথা সিজান? তোমায় তো এসব শিক্ষা দেয়নি।
একই সাথে চমকে উঠে সিজান আর অদ্রিজা। অদ্রিজা ভয়ে জামা খামচে ধরে চোখ বন্ধ করে নেয়, তাতেই চোখের কার্নিশ পেয়ে চোখের অশ্রু বেয়ে পড়ে। সিজান অবাক হয়ে উঠে দাঁড়িয়ে যায়। তারপর হতবাক গলায় লোকটাকে দেখে বলে,
হ্যাঁ, তোর মা ঠিকানা দিয়ে পাঠালো।
সাইফান মামা, তুমি এখানে?
তারপর অদ্রিজার দিকে একবার স্থির চোখে তাকিয়ে সাইফান সিজানকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে,
এই মেয়ে কি তোদের বাসার ফ্ল্যাটের, যার সাথে তোর মা বিয়ে ঠিক করেছে?
হুম।
সিজান জবাব দিতেই সাইফান শান্ত চোখে আবারও তাকায় অদ্রিজার পানে। ছোটখাটো একটা তুলতুলে খরগোশের বাচ্চার মতো দেখতে। মেয়েটা নিতান্তই বাচ্চা, বয়স কত? সতেরো আঠেরো হবে হয়তো। আর সেই মেয়েকেই তার ভাগিনা এসব প্রস্তাব দিচ্ছে, ভাবতেই মন বিষিয়ে উঠল। তবে জবাব করল না সাইফান। পাশ থেকে চেয়ার টেনে বসলো, টেবিলে বসলো। তাতে সিজান স্বস্তির নিঃশ্বাস ফেলে পাশে চেয়ারে বসে। সাইফান শান্ত চোখে আবারও অদ্রিজাকে পরখ করল। মেয়েটা চোখ মুখ খিচে বসে আছে, তাই শান্ত ও নির্জীব গলায় বলল,
নাম কি?
অদ্রিজা চমকে চোখ খোলে, তারপর তার পাশে তাকায়। এক শক্তপোক্ত পুরুষের মুখাবয়ব দেখে থমকায়। তারপর চমকানো চোখ দিয়ে সিজানের দিকে তাকাতেই সিজান হেসে বলে,
আমার মামা।
চোখ সরিয়ে আবারও সাইফানের দিকে তাকালো অদ্রিজা। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলো, তিরিশের কোটাই হবে হয়তো। ঢোক গিলল অদ্রিজা। তারপর চোখ নিজের কোলে রাখা হাতের ওপর চোখ স্থির রেখে শান্ত গলায় বলে,
অদ্রিজা নওয়াজ।
কিসে পড়েন?
ইন্টার ফাইনাল পরীক্ষা দেব।
তাহলে এত দ্রুত বিয়ে কেন?
আবারও থতমত খেল অদ্রিজা। এত সহজ সাবলীল ভাষার প্রশ্ন। তবে সে উত্তর করার আগেই হাস্য উজ্জ্বল গলায় সিজান বলে,
আরে মামা রাখো, বয়স দিয়ে কি আসে যায়? বউ হিসাবে ছোট মেয়ে ভালো, না হলে বেশি বড় হলে বুঝবে বেশি, তখন বউ ফেলে চলে যাবে, ঠিক তোমার মতো।
শান্ত চোখে সিজানের মুখের দিকে তাকালো সাইফান, তবে জবাব করল না। সিজান আবারও বলে,
সানাপ কোথায় মামা?
গাড়িতে ঘুমাচ্ছে।
ও আচ্ছা।
এতটা সময় নীরবে নিভৃতে সব শুনে গেল অদ্রিজা। তবে এখন এতটুকু বুঝতে পেরেছে সিজানের মামা করে লোকটার বউ চলে গেছে আর তার বাচ্চা আছে। এতদিন সিজানকে দূর থেকেই অদ্রিজা দেখেছিল আর ভদ্র ছেলেই ভেবেছিল, তবে আজকেই এই সাক্ষাতে যেন সব ধুলি মাখা হয়ে গেছে। সিজান শুধুই নামের ভদ্রলোক, না বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তা জানে, আর না কিভাবে মেয়েদের সম্মান করতে হয় তা জানে। দীর্ঘশ্বাস ফেলল অদ্রিজা। এই লোককে বিয়ে করার কথা চিন্তাও করতে পারছে না আর, তবে সৎ মায়ের ভয়ে কিছু বলতেও পারছে না। তাই অদ্রিজা চুপ থাকাকেই শ্রেয় মনে করল। এমন সময় সাইফান বলে,
আচ্ছা আমি যাই, তোরা চলে আসিস।
সিজানও বলে তাড়া দিয়ে বলে ওঠে।
আরে মামা, একসাথেই যাবো, দাঁড়াও।
কথাটা বলেই অদ্রিজার পানে তাকায় সিজান, তারপর ব্যস্ত কণ্ঠে শুধায়,
তোর উত্তরটা দিলি না তো আদ্রি।
চোয়াল শক্ত করে সাইফান তবে কোনো প্রতিক্রিয়া করে না। শান্ত হয়ে অদ্রিজার পানে তাকায় তার উত্তর কি তা শোনার জন্য। অদ্রিজার হাত পা ঘামছে ভীষণ, তবুও নখ খুঁটতে খুঁটতে মিনমিন করে বলল।
আমার একটু সময় লাগবে সিজান ভাই, তারপর জানাবো।
সিজান ঘড়িতে সময় দেখে বলে,
তোর সময় আজকে সন্ধ্যা সাতটা, তার আগে আমাকে জানাবি।
তারপর সাইফানের দিকে তাকিয়ে বলে।
মামা চলো।
কথাটা বলেই সিজান ক্যাশ কাউন্টারের দিকে যায়। সাইফান আবারও তাকালো মেয়েটার পানে, তারপর উঠতে উঠতে শান্ত গলায় বলে,
আসুন মিস আদ্রিজা।
শরীরের মাঝে একটা ঝনঝন অনুভব হলো, গলা শুকিয়ে এলো, খুব অস্বস্তি হলো। এত সুন্দর করে এর আগে কেউ অদ্রিজাকে ডাকেনি, ইনি কি অদ্ভুত লোক। সিজান ঠিকমতো কথা বলে না, আর এই লোক কি সুন্দর করে তাকে সম্বোধন করছে। এই হলো ব্যবহারে মানুষের পরিচয়। তবে প্রতিক্রিয়াবিহীন উঠে দাঁড়ালো অদ্রিজা। সাইফান আগে আগে হাঁটছে, পিছনে অদ্রিজা। রেস্টুরেন্টে থেকে বেরোতেই দেখা যায় সিজান গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। অদ্রিজা আবারও সাইফানের দিকে তাকালো তো একবার সিজানের দিকে। সিজানকে দেখে অনুমান করা যায় ওর বয়স সাতাশ আঠাশ হবে, কিন্তু এই লোকের বয়স তেত্রিশ চৌত্রিশ। বয়সের পার্থক্য খুব একটা বেশি নয়, তবুও আচার আচরণের পার্থক্য কতটা আর সিজানের চরিত্রের কি ছিরি। সাইফান চেয়ে গাড়ির লক খুলে উঠে বসতে বসতে বলে।
সিজান, তুই সামনে বস, আর মিস অদ্রিজা আপনি পেছনে বসে পড়ুন।
আমার ছেলে ঘুমাচ্ছে, তবে যতটুকু জায়গা আছে আশা করি আপনার হয়ে যাবে।
কথাটা বলেই গাড়িতে উঠে বসে সাইফান, সাথে সিজানও। অদ্রিজা কিছুক্ষণ অদ্ভুত চোখে তাকিয়ে রয়, তারপর কুণ্ঠাবোধ করেই গাড়ির দরজা খুলে উঠে বসতেই দেখা মেলে এক তিন বছরের ফর্সা তুলতুলে এক বাচ্চার। কি যেন নাম বলেছিল লোকটা, সানাপ। সানাপ অদ্রিজা যেদিকে বসেছে সেদিকে মাথা রেখেই ঘুমিয়ে আছে। তাই কিছুক্ষণ তাকিয়ে থেকে সানাফকে তুলে ওর মাথা অদ্রিজার কোলে তুলে নেয়। এতে এক অদ্ভুত এক চিনচিন অনুভূতি হয় অদ্রিজার বুকে। তবুও চুপ করে বসে রয় মেয়েটা। গাড়ি স্টার্ট দিতে দিতে পুরোটা বিষয় নিরি গাড়ি স্টার্ট দিতে দিতে পুরোটা বিষয় নিবিড় নজর দেখল সাইফান, তবে প্রতিক্রিয়াবিহীন গাড়ি ড্রাইভ করছে। সিজান ফোনে কিছু একটা করছে। তার সাইফান কিছুক্ষণ পর পর মিরর থেকে অদ্রিজা আর সানাফকে পর্যবেক্ষণ করছে। তারপর একটা লম্বা শ্বাস ফেলে আবারও গাড়ি ড্রাইভিংয়ে মনোযোগ দেয়।
আপা একটা হেল্প করবে? এর বদলে তুমি যা বলবে তাই শুনবো।
আরিমা শান্ত চোখে তাকিয়ে বলে।
আমি জানি তুই কি চাইছিস, তবে তুই ভাবতে পারছিস পালিয়ে গেলে কি হবে?
আপা, সিজান ভাইয়ের কথা তো সব বললাম, তাও তুমি এগুলো বলবে? যে লোক বিয়ের আগেই ওইসব বলতে পারে তার চরিত্র ঠিক কেমন হতে পারে তবু ভাবতে পারছো?
কি করতে চাইছিস?
এখন সময় কেবল সন্ধ্যা ছয়টা বাজে। সিজান ভাই সাতটা পর্যন্ত সময় দিয়েছে, আটটায় আমার হলুদ। যদি আমি উত্তর পজিটিভ দিই তাহলে বিয়ে হবে, নেগেটিভ হলে বিয়ে ভাঙবে, আর মা কি করবে বুঝতে পারছো?
পারছি। আচ্ছা শোন, আমার বান্ধবী রুবিনার কথা মনে আছে? ওর বাড়ি খুলনা, ওইখানে যাবি? মা বুঝতে পারবে না।
ঢোক গিলল অদ্রিজা। আরিমা সম্পর্কে সৎ বোন হলেও আদ্রিজাকে প্রচণ্ডভাবে ভালোবাসে সে। আরিমাও চায় না এই বিয়ে হোক আরিমাও চায় না এই বিয়ে হোক, কারণ হলো সিজানের চরিত্র। সিজান আরিমার ভার্সিটির সিনিয়র, তাই কম হলেও সিজানের ব্যাপারে ভালো ধারণা আছে। তাই সে আবারও রুমের দরজার দিকে তাকিয়ে অদ্রিজাকে তাড়া দিয়ে বলে।
তাড়াতাড়ি বল।
অদ্রিজা ঢোক গিলে শক্ত গলায় বলে।
পারবো আপা, পারতে হবে, হবেই আমায়।
তাহলে দ্রুত শাড়িটা বদলে ফেল, আর আমি আম্মুকে রান্নাঘরে ব্যস্ত করে রাখবো। তুই এই ফাঁকে চলে যাবি। আর এই ফোনটা রাখ, তোর কাজে লাগবে।
কথাটা বলেই নিজের হাতে থাকা স্মার্টফোনটা এগিয়ে দিল আরিমা। অদ্রিজা নাকচ করে বলে।
এটা আমি নিতে পারবো না আপা, তোমার টিউশনি টাকা জমিয়ে প্রথম কেনা মোবাইল আমি কেন নেব? তার চেয়ে বরং।
বেশি কথা বলিস না আদ্রি, যা বলেছি কর।
দোনমনো করে হাত বাড়িয়ে ফোনটা নিল। তারপর বোনকে জড়িয়ে ধরে কাপা গলায় বলে,
এ ঋণ আমি কখনো শোধ করতে পারবো না আপু, আমায় মাফ করে দিও। আমি এক্ষুনি যাব, তুমি চলো।
শাড়ি বদলাবি না?
এটা আমার মায়ের শাড়ি, থাকুক না আমার কাছে।
চোখ ছলছল করে উঠল আরিমার। কপালে এক চুমু খেয়ে উঠে দাঁড়িয়ে বলে,
আল্লাহ তোর সহায় হোক। এই জাহান্নাম থেকে বেরিয়ে একটা ফুলের বাগানওয়ালা জান্নাত দিক।
কপালে এক চুমু খেয়ে উঠে দাঁড়িয়ে বলে। কথাটা বলেই আরিমা চলে গেল। অদ্রিজাও আরিমার পেছন পেছন বেরিয়ে গেল। আরিমা রান্নাঘরে ঢুকতেই অদ্রিজা রুমে এসে নিজের ব্যাগটা হাতে তুলে নিয়ে বিড়াল পায়ে এগিয়ে দরজা খোলে। তারপর সিজানদের ফ্ল্যাটের দিকে তাকিয়ে একটা শ্বাস ফেলে বেরিয়ে যায় অজানা উদ্দেশ্যে। এরপর কি হবে অদ্রিজা জানে না, তবে যা হবে তা মঙ্গলকর হোক অদ্রিজার জীবনে। এশারের সময় পার হয়েছে কিছুটা সময় আগে। রেল স্টেশনে শেষ ট্রেনের জন্য অপেক্ষা করছে অদ্রিজা। গায়ে চড়ানো মায়ের একটা লাল টকটকে বেনারসি শাড়ি। সবাই অদ্ভুত চোখে তাকিয়ে একবার হলেও তাকিয়ে অদ্রিজার দিকে তাকাচ্ছে। এতে জড়তা আর কুণ্ঠাবোধ সব জড়িয়ে নিল অদ্রিজাকে। তবুও হাতের ব্যাগটা শক্ত হাতে খামচে একটা বেঞ্চে ঠেসে বসে আছে। এত সময়ে নিশ্চয়ই সবাই জেনে গেছে অদ্রিজা বাড়ি থেকে পালিয়েছে। ঢোক গিলল অদ্রিজা। তারপর আবারও ভারী পল্লবে তাকালো রেল লাইনের দিকে। তার লম্বা হাই টানল। আগে থেকেই বিয়ে করার ইচ্ছে ছিল না, শুধু সৎ মায়ের ভয়ে রাজি হয়েছে। কিন্তু অদ্রিজা ঠিক জানে না সিজান কিংবা তাদের পরিবার কেনই বা তার জন্যে রাজি হলো, যেখানে তার থেকে আরিমা চোখ ধাঁধানো সৌন্দর্যের অধিকারী। দীর্ঘশ্বাস ফেলল অদ্রিজা। তারপর বেঞ্চে শরীর এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রাখে। সময় গড়ালো কিছুক্ষণ, কিন্তু নিজের তাকে কিছু টান পড়তেই তড়াক করে চমকে তাকায়। তাতে হাতের ধরাটা একটু নরম হতেই একটা কালো মন্ত দেখতে লোক দৌড় লাগায়। অদ্রিকা কি হয়েছে বুঝতে না পেরে বোকার মতো কিছু সময় তাকিয়ে থেকে যখন বুঝতে পারে তা ব্যাগ কেউ ছিনতাই করছে, তখনই বেঞ্চ থেকে উঠে দৌড় লাগায় লোকটার পিছনে। মাত্রই দৌড়ে স্টেশনের ভেতরে ঢোকে সাইফান। তার এক বন্ধু আসবে সিজানের বিয়ে উপলক্ষে, তবে সন্ধ্যা থেকে নাকি অদ্রিজাকে পাওয়া যাচ্ছে না। একদিকে ভালোও হয়েছে, মেয়েটা একটা বাচ্চা মানুষ, তার ভাগিনার অমূলত পরিবর্তন দেখে নিজের অজান্তেই মন বারবার বলছিল, সিজান অদ্রিজাকে ডিজার্ভ করে না, সে deserve much better than Sijan. দীর্ঘশ্বাস ফেলে দাঁড়াতেই কারোর সাথে ধাক্কা লাগে। সাইফান ঘুরে তাকায়, তবে চমকায় থমকায় অবাক হয় লোকটা। অদ্রিজা নওয়াজ মেয়েটা এখানে কি করছে আর এভাবে দৌড়াচ্ছেই বা কেন? অদ্রিজা সাইফানকে ঠিকমতো খেয়াল না করেই থমকে দাঁড়িয়ে কিছুটা দ্রুত এবং আশঙ্কাজনক কণ্ঠ নিয়ে বলে,
প্লিজ হেল্প মি, ওই লোক আমার ব্যাগ নিয়ে পালাচ্ছে।
কথাটা বলেই অদ্রিজা আর দাঁড়ালো না, আবারও লোকটার পেছনে দৌড় দেয়। সাইফান থমকে অদ্রিজা যেদিকে গেল সেদিকে তাকিয়ে থাকে কিছু সময়, তারপর কথার বোধগম্য হতেই নিজেও দৌড় লাগায়। অদ্রিজার সময় লাগলো না, খপ করে অদ্রিজার হাত ধরে সাইফান। অদ্রিজা চমকে হাতের দিকে তাকায়। এক বলিষ্ঠ পুরুষাকায় হাত থেকে থমকে লোকটার মুখের দিকে তাকিয়ে আরো স্তব্ধ নিষ্প্রাণ নির্জীব হয়। শুষ্ক ঢোক গিলল, তারপর জড়িয়ে যাওয়া ক্রন্দসী কণ্ঠে বলে,
প্লিজ আমায় ছাড়ুন, ওই ব্যাগটা আমার নিতেই হবে।
শান্ত নির্বিকার চিত্তে তাকিয়ে অনিমেষ নেত্রে তাকায় সাইফান, তারপর গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে,
কি আছে ওই ব্যাগে?
আমার মায়ের মায়ের শেষ স্মৃতি।
ঠোঁট ভেঙে আসে অদ্রিজার, অশ্রুর নহরে গাল গলা চোখের পাপড়ি তীর তীর করে কেঁপে চলেছে। সাইফান তা পূর্ণ মনোযোগ দিয়ে দেখে, আবারও লোকটার দিকে তাকালো। ছিনতাইকারী লোকটার হয়তো পায়ে কোনো সমস্যা আছে, ঠিক মতো দৌড়তে পারছে না, তাই অদ্রিজার হাত ছেড়ে দিয়ে শান্ত গলায় সাইফান বলে,
আমি না আসা পর্যন্ত এখানে থাকবেন। Don't move.
কথাটা বলেই লোকটার পিছনে বড় বড় পা ফেলে দৌড় দেয় সাইফান। অদ্রিজা তাকিয়ে আছে সেদিকে। একটা ছাই রঙের শার্ট এবং কালো রঙের প্যান্ট পরা লোকটা, শার্টের হাতা ফোল্ড করে ভাঁজ করে কনুই পর্যন্ত গুটিয়ে রাখা। অদ্রিজা ভয়ে শাড়ি খামচে ভয়ত্ত চোখে তাকিয়ে আছে যেদিক ছিনতাইকারী এবং সাইফান গেছে। সাইফানের বেশি সময় লাগেনি, লোকটাকে ধরতেই লোকটা থেমে পিছনে ঘুরে তাকায়। তা দেখে অদ্রিজাও সেদিকে দৌড় লাগায়, তবে সে যাবার আগেই একটা ধাতব প্রকৃতি ছোট ছুরি চিরে যায় সাইফানের পেটের দিকে। সাইফান বোঝার আগেই তা হয়েছে। সেখান থেকে শার্ট কেটে গলগলিয়ে লহর নহর গড়িয়ে পড়ল। তবে অদ্রিজার ব্যাগ সে যে ধরছে ছাড়েনি। ট্রেনের কমিটির রুমের দুজন লোক বের হতে দেখে লোকটা ব্যাগ রেখে দৌড়ে পালায়। ততক্ষণে সাইফান ব্যাগ এক হাতে ধরে অন্য হাতে কাটা জায়গাটাকে ধরে ধপ করে নিচে পড়ে যায়।
সাইফানকে নিচে পড়ে যেতে দেখে হতভম্ব হয়ে থমকে যায় অদ্রিজা। কিছুই বুঝতে পারেনি, তবে লোকটার হাত চালাতে এসে দেখেছে, তাই আর না দাঁড়িয়ে দৌড়ে সাইফানের কাছে আসে। সাইফান কাতরাচ্ছে। অদ্রিজা ভয় পেয়ে যায়, কান্না করে দেয় মেয়েটা। সাইফান চমকায়, নির্নিমেষ চোখ অবাক হয়ে তাকায় অদ্রিজার দিকে। অদ্রিজা এতটুকুতেই পাগল প্রায়। কাপা হাতটা আগে বাড়িয়ে একবার ভাবে সাইফানকে ধরবে, আবার আশেপাশে তাকিয়ে কেউ আছে কিনা যার থেকে সাহায্য নেওয়া যায় কিনা তা বোঝার চেষ্টা চালায়। সাইফান ছোট্ট মেয়েটার ছটফটানি দেখে কৌতূহল বাড়ে, তবুও নিজেকে সামলানোর চেষ্টা করে। ডক্টরি পেশার বদৌলতে সে এতটুকু বুঝেছে ছুরিটার সাথেই কিছু একটা মিশ্রিত ছিল, যার কারণে ছিঁড়ে যাওয়া জায়গাটাই মিনিটে কাবু করে ফেলেছে সাইফানকে। অদ্রিজা আরেকটু এগোলো, হাত বাড়িয়ে মেঝেতে পড়ে থাকা কিছু রক্ত ছুঁয়ে দেখে তারপর ভীত কণ্ঠে কাঁপা কাঁপা গলায় বলল,
আপনার তো কেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
ততক্ষণে স্টেশনের লোকগুলো দৌড়ে এসে দাঁড়ায় অদ্রিজার সামনে। তারপর বলে, তারপর সাইফানকে ধরে বলে। অদ্রিজা কি করবে বুঝতে পারছে না। সাথে দুজন ধরে পাশের চেয়ারে বসায় সাইফানকে। সাইফান তখনও অদ্রিজার ভীত চিন্তিত মুখে তাকিয়ে আছে। লোকগুলো কমিটি রুমে যাবে তার আগেই সাইফান ঠোঁট কামড়ে ব্যথা হজম করে লোকগুলোকে উদ্দেশ্য করে বলে,
আমার ডক্টর, কাউকে ডাকার দরকার নেই। আমার শুধু একটা ফার্স্ট এড বক্স এনে দিলেই চলবে।
লোকগুলো একে অপরের দিকে তাকায়, তারপর একজন দৌড়ে ভেতরে চলে যায়। লোকটা শান্ত চোখে অদ্রিজা আর সাইফানকে পর্যবেক্ষণ করে বলে। চমকে যায় অদ্রিজা, তবে সে জবাব দেবার পূর্বে সাইফান একবার অদ্রিজার দিকে তাকায়, তারপর লোকটার দিকে তাকিয়ে ব্যথা হজম করে পেটের কাটা জায়গাটা চেপে ধরে রেখে সাবলীল ভাষায় বলে,
জি জি বউ রাগ করেছে, তাই বাপের বাড়ি চলে যাবে, তাই নিতে এসছে।
লোকটা হাসলো। এর মধ্যে অন্য লোকটা ফার্স্ট এইড বক্স নিয়ে হাজির, এগিয়ে দিল সাইফানের দিকে। সাইফান হাত বাড়ায় তা নেবার জন্যে, সাথে চোখ ঘুরিয়ে আবারও অদ্রিজার দিকে তাকায়। সে এখনো স্তব্ধ হয়ে আছে, প্রতিক্রিয়া করল না সাইফান। বক্সটা খুলে শার্টের যেদিকটা কেটেছে সেদিকটা উন্মুক্ত করে, তারপর সেখানে অ্যান্টিসেপটিক লাগাতে লাগাতে অদ্রিজার দিকে তাকায়। এখন মেয়েটা মুখের প্রতিক্রিয়া বদলেছে, পালছে তার ভাবভঙ্গি, পাল্টাচ্ছে তার ভাবভঙ্গি, ভয়ে চোখ মুখ কুঁচকে আছে। লোকটা নীরব চোখে দুজনকে দেখে শান্ত গলায় বলে। সাইফান চমৎকার করে হাসলো, তারপর মাথা নাড়িয়ে বলল,
জি, এক সপ্তাহ হবে।
লোকটা আবারও হাসল। সাইফান ঠোঁটে ঠোঁট চেপে ব্যান্ডেজ করে নিতেই লোকটা বলে। সাইফান বুঝতে না পেরে বলল।
এক্সকিউজ মি, কোথায় নিয়ে যাব বলতে?
লোকটা লাজুক হাসলো, তারপর বলল। চমকাই দুজনে। অদ্রিজা প্রতিক্রিয়া করতে পারল না। সাইফান চোখ ছোট ছোট করে বলল,
কোথায় যাওয়ার কথা বললেন?
রেল স্টেশনের একটা বেঞ্চে আলতো শরীর এলিয়ে বসে আছে সাইফান। তার থেকে কিছুটা দূরত্বে একই বেঞ্চে বসে আছে অদ্রিজা। এক হাতে তার ব্যাগ আর এক হাত দিয়ে শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে গুনগুন করে কাঁদছে সে। রেল স্টেশনের অবস্থা এখন আগের থেকে নির্জন, কেউ নেই বললেই চলে। নিস্তব্ধতা চাপা স্টেশনে অদ্রিজার গুনগুন করে কান্না করাটাও কানে বাজছে। বিরক্ত হয়ে হতাশ শ্বাস ফেলে সাইফান তারপর ঘুরে অদ্রিজার দিকে তাকায়। চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে। চোখ সরালো সাইফান, তারপর খুব কষ্ট করে নিজের পকেট থেকে ফোন বের করে, তারপর কল লাগায় যে আসার কথা সেই ফ্রেন্ডকে। রিসিভ হলো না। হতাশ হলো সাইফান। ফোন পকেটে রাখতে যাবে তখন মেসেজ আসার টোন বাজে। সাইফান ফোন অন করলো। মেসেজ এসেছে সেই বন্ধুর থেকে। সে কিছুটা এমন লিখেছে যে মেসেজটা পড়ে কেন যেন ভীষণ হাসি পেল সাইফানের। বিয়ের ভেন্যুতে যেয়ে কি করবে যেখানে বউ পালিয়েছে? এখন তার পাশে বসেই গুনগুন করে কাঁদছে সেই মেয়ে। আবারও কিছু সময় চুপ করে থাকলো। পেটে যন্ত্রণা করছে, তবে ড্রাইভ করে বাসায় কিংবা হসপিটালে যাওয়া কেন ভাবেই তবে ড্রাইভ করে বাসায় কিংবা হসপিটালে যাওয়া কোনোভাবেই পারবে বলে মনে হচ্ছে না। বিরক্ত ধরল মনে, তাই বিরক্ত কণ্ঠে অদ্রিজাকে উদ্দেশ্য করে বলল।
একটু থামবেন, কান্না করছেন কেন?
অদ্রিজা ভীত মুখে তাকালো, তারপর অভিমানী দৃষ্টি নিয়ে বলে।
আপনি আবার আমায় বাসায় নিয়ে যাবেন, তাই না মামা?
খানিক অবাক ও বিরক্ত হয় সাইফান, সাথে মামা ডাক শুনে চোখ মুখ কুঁচকে আসে। বিয়ে হতে পারল না তার আগে মামা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করে।
আমি আপনার কোন জন্মের মামা?
ভরকায় অদ্রিজা। কিছু বলার পূর্বে সাইফান আবারও বলে।
আর আপনাকে বাসায় নিয়ে যাব বলতে?
অদ্রিজা নাক টেনে তারপর বলে।
আমি তো বাসা থেকে পালিয়েছি, আর আপনি তো সিজান ভাইয়ের মামা, তাই আমিও মামা বলেছি। সবাই এত সময় তো জেনে গিয়েছে আমি পালিয়েছি, তাই হয়তো খুঁজতে বেরিয়েছে, আর হয়তো আপনিও তাদের সাথেই খুঁজতে বেরিয়েছেন আর আমায় এখানে পেলেন। এখন নিশ্চয়ই আবারও বাসায় নিয়ে যাবেন, তাই না?
চোখ মুখ কুঁচকে আসে সাইফানের। উল্টোপাল্টা কথা বলছে আর কি সব লজিক, তবুও নিজস্ব গাম্ভীর্যতা ধরে রেখে বলে।
আপনার কেন মনে হলো আমি আপনাকে নিতে বা খুঁজতে এসেছি?
অবুঝের মতো তাকালো অদ্রিজা, তারপর বলে।
কারণ আমি বাড়ি থেকে পালিয়েছি।
পালিয়েছেন কেন?
বিয়ে করব না বলে।
Exactly, that's the point.
Adrija অবাক হয় সাইফানের কথায়। ঠিক কি বোঝাতে চেয়েছে সাইফান? অদ্রিজাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সাইফান নিজেকে টেনে আরেকটু ঠেস দিয়ে বেঞ্চে বসে তারপর স্বাভাবিক কণ্ঠে বলে।
আপনি বিয়ে করবেন না বলে বাড়ি থেকে পালিয়েছেন। I think আপনি প্রাপ্তবয়স্ক, আপনার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। এখানে কারোর জোর জবরদস্তি নেই। আর আমি আপনাকে বাড়িতে নিয়ে যাওয়ার মতো কেউ নই, আর না কোনো গুরু দায়িত্ব নিয়েছে। মানুষ নিজে ভালো বোঝে। আপনি হয়তো সব ভেবেই পালিয়েছেন।
অবাক হয়ে যায় অদ্রিজা, অদ্ভুত গলায় বলে।
আমার জন্যে আসেননি তাহলে?
হুম হুম নিজের কাজে এসেছে।
আর এসেই আমার জন্যে আপনাকে বিপদে পড়তে হলো।
অদ্রিজা ভীষণ অনুতাপ হচ্ছিল। সাইফান দেখল, তবে সেদিকে পাত্তা না দিয়ে বসে রইল কিছুক্ষণ। তারপর কি মনে করে সাধারণ কণ্ঠে শুধালো।
পালিয়েছেন কেন?
বিয়ে করব না তাই।
সমস্যা কোথায়? বিয়ে নাকি সিজন?
চমকে যায় অদ্রিজা। বলা কি ঠিক হবে যেখানে এটা স্বয়ং সিজানের মামা? সাইফান উত্তরের আশায় তাকিয়ে আছে। অদ্রিজা কুণ্ঠা বোধ করে আঙ্গুলের নখ খুঁড়তে খুঁড়তে মিনমিন করে বলে।
সিজান ভাই?
ভালো ছেলে।
সাথে সাথে কিছুটা উত্তেজিত কণ্ঠে অদ্রিজা বলে।
সিজান ভাই ভালো না, উনি আমাকে উল্টাপাল্টা প্রস্তাব দিয়েছে। ওনার সাথে আমি পাঁচতলা ভাবিকেও দেখেছি। ভাবির চালচলন আমার পছন্দ না, আর উনিও, আমি প্রথমে বুঝতে না পারলেও এখন বুঝতে পেরেছি আমি। আর সিজান ভাই আরিমা আপুর ভার্সিটি সিনিয়র, তাই আরিমা আপুও আমায় অনেক অনেক কিছুই বলেছে। যদিও প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু সামনাসামনি আজকে দেখার পর আমার ভুল ভেঙে গেছে।
সাইফান সাধারণ চোখে সব শুনল, প্রতিক্রিয়া করল না। সে জানে সিজান উচ্ছৃঙ্খল, তবে এত কিছু সে জানত না। ভেবেই দীর্ঘশ্বাস ফেলল সাইফান। তারপর আবারও রেললাইনের দিকে তাকিয়ে সাবলীলভাবে বলে।
তাহলে রাজি হয়েছেন কেন?
ভীত ও ব্যথিত মুখে তাকালো অদ্রিজা। একজনকে এত কথা বলা ঠিক হবে? সাইফান অদ্রিজার মুখ দেখল। বাচ্চা মেয়েটার ভালো মন্দ বুঝ এখনো হয়নি ঠিক মতো। মুখ থেকেও একটা বাচ্চা আভাস সরেনি, অথচ বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়েছে। কিন্তু সে কি এতটুকু ভাবেনি যে সে এই রাতে পালিয়েছে? আল্লাহ না করুক তার সাথে যদি খারাপ কিছু হয়। মেয়েটার বাচ্চামি এখনো ছাড়েনি, অথচ পরিবার থেকে বিয়ের জন্যে তাড়া দিয়ে যাচ্ছে। সাইফানের নিজের বোনের ব্যাপারে ধারণা আছে, সেও কেন উঠে পড়ে লেগেছে। মূলত সাইফান যখন বিয়ে করেছে তারপর বৈবাহিক জীবনে ঝামেলা হলো, তাই ওই কথাটাই সে মনে প্রাণে বিশ্বাস করলো এবং সবাইকে বিশ্বাস করাতে চাইল।